তা আমরা কি করে বলবো?
আসলে করার ক্ষমতা নাই আপনাদের।
না, আমাদের করার ক্ষমতা না।
নতুন পেঁয়াজ উঠছে এই জন্য কি দামটা কমে গেল?
নতুন পিস তো তেমন ওঠে নাই, কেবল উঠতেছে এক একজন, ওটা তো বাজার কমার কথা না,
জি, কারণ যে পেঁয়াজটা উঠছে আমি হাটে দেখলাম 20 মনের মতো পেঁয়াজ উঠছে নতুনটা,
ওটাই বাজার কমার কথা না।
বাজার কমার কথা না। তার মানে কি এটা সিন্ডিকেট মনে হচ্ছে?
এখন কি হচ্ছে আল্লাহ জানে, আমাদের বলার কোনো ক্ষমতা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ডেলি নিউজ পাবনা থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসছি কাশিনাথপুর বাজারে। কাশিনাথপুর বাজারে আসলে পেঁয়াজ কিনা বেচা চলতেছে, কত করে কিনা বেচা চলতেছে সেটাই আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করবো। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালোই আছেন না?
হ্যাঁ, পেঁয়াজ এখন ৪,০০০ টাকা, ৩৮০০, ৩৯০০ টাকা মন বিক্রি হচ্ছে।
পেঁয়াজ কত করে কিনতেছেন? ৩৯০০ টাকাও আছে।
হ্যাঁ,
আচ্ছা, ৩৯০০ টাকা দেখছি, গত হাটেও দেখছিলাম দুই হাট আগে ৩৫০০ ৩৪০০ করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, ভালো পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ
এটা আজকে ৩৯০০, কালকে গেছে ৪২০০।
হ্যাঁ হ্যাঁ।
দাম হঠাৎ বাইরে যাওয়ার কারণ কি?
দাম হয়তো হয়তো মানে এখন পুরাতন পেঁয়াজ মানে দাম দেখে আগে দাম কম ছিল, তাই অনেক মানুষ বিক্রি করে দিছে।
জি,
এখন দাম হলো মানে আমদানি কম, কিন্তু দেখা যায় কি যে রপ্তানি বেশি, এই জন্য হলো যে এখন পেঁয়াজের বাজারটা বেশি হয়ে গেছে। তাও যাদের প্রয়োজন তাদের কিনতেছে।
আপনি কি ব্যাপারই না গেল লাগাবেন?
না, আমি সাধারণ মানুষ, কেনার জন্য না, কিনা খাওয়ার পেঁয়াজ কিনতে আসছে।
লাগানোর পেঁয়াজ এই টাইমে আসলে খাওয়ার পেঁয়াজ কিনলে তো আপনি ধরা খাওয়া যাবেন, কারণ দাম প্রচুর দাম এই টাইমে
হ্যাঁ, তারপর যাদের প্রয়োজন হয় তাদের তো কেনাই লাগে।
কিনাই লাগবে। তাহলে নতুন পেঁয়াজ উঠছে হাটে, তো নতুন পেঁয়াজ কেনেন না?
নতুন পেঁয়াজের সেরকম মানে বেশি একটা আয় হয় না, মানে এইতে এই জন্য নতুন পেঁয়াজের দাম এখনো জিগাই নেই কত করে যাচ্ছে।
নতুন পেঁয়াজের দাম কিরকম দেখি তো জায়গা দেবে না। আজকে হাটে তো দেখলাম বড় পেঁয়াজ একটু কম কম উঠেছে।
জি জি। হ্যাঁ, নতুন পেঁয়াজে কম কম উঠেছে, পুরাতন পেঁয়াজে খুব সুন্দর ভালো আছে।
জি
কাশিনাথপুর হাট বিশাল বড় হাট, এই হাটে কেনাকাটাও সবার সুবিধা হয়।
জি, সুবিধা হয়।
জি জি জি।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসলে আমরা কথা বললাম এক বক্তার সাথে, বক্তারা আসলে কেনার জন্য আসছে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন? পেঁয়াজ নিয়ে আসছেন হাটে, দাম কত করে বলতেছে আজকে?
পেঁয়াজ দিয়েছি, দাম বলতেছে 35, 36,
৩৫-৩৬। আবার বাজার হঠাৎ করে ডাউন খাওয়া গেল। গত কালকেও ৪২০০ করে দাম ছিল, আজকে দেখতেছি আবার ৩৫-৩৬ করে বিক্রি হচ্ছে।
4200 গেছে, 35, 36।
বাজার প্রতিনিয়ত খালি আপ ডাউন হচ্ছে। এটা আপ ডাউন হওয়ার কারণটা কি মনে করতেছেন?
তা আমরা কি করে বলবো?
আসলে করার ক্ষমতা নাই আপনাদের।
না, আমাদের করার ক্ষমতা না।
নতুন পেঁয়াজ উঠছে এই জন্য কি দামটা কমে গেল?
নতুন পিস তো তেমন ওঠে নাই, কেবল উঠতেছে এক একজন, ওটা তো বাজার কমার কথা না,
জি, কারণ যে পেঁয়াজটা উঠছে আমি হাটে দেখলাম ২০ মনের মতো পেঁয়াজ উঠছে নতুনটা,
ওটাই বাজার কমার কথা না।
বাজার কমার কথা না। তার মানে কি এটা সিন্ডিকেট মনে হচ্ছে?
এখন কি হচ্ছে আল্লাহ জানে, আমাদের বলার কোনো ক্ষমতা।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত মন পেঁয়াজ নিয়ে আসছেন?
6 মন।
৬ মন নিয়ে আসছেন। দাম কিরকম বলতেছে?
দাম বলতেছে 35-36।
৩৫-৩৬। গতকালকে কি পেঁয়াজ নিয়ে আসছিলেন?
না,
গতকালকে বাজার কত ছিল জানেন?
4200, 4000 4200।
৪০০০ ৪২০০।
আজকে আবার দেখতেছি 500-600 টাকা নাই।
জি,
আসলে কৃষক কোন কৃষকরা টাকা পাচ্ছে আমি নিজেও ঠিক পাচ্ছি না,
আমরা ঘরে তো হিসেবে কোনো কৃষকই টাকা পাচ্ছে না, কৃষক ঘরে সব কিছুই লস, লস, সার বিষ সব কিছুরই দাম।
কারণ সব কিছু দিয়ে লস, কারণ সার বিষের যেরকম দাম, তারপরেও শুনতেছি যে মাঝে মাঝে শুনি কৃষকদের কাছে যে সার বিষও পাওয়া যায় না ওভাবে,
হ্যাঁ, মাঝে মধ্যে সার বিষও পাওয়া যায় না, আবার যাও পাওয়া যায় ডবল দাম।
সার বিষও পাওয়া যায় না। আপনি কি এলো ঘরে এখনো পেঁয়াজ আছে?
না, আমার আর পেঁয়াজ নাই, এই শেষ।
ঘরে এই শেষ, ঘরে যাচ্ছে সব নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসছি
মন কাটা পেঁয়াজ কতদিন যাবত লাগবে উঠতে আপনাদের?
আরো মাস দেড়েক, এক মাস দেড় মাস।
মাস দেড়েক লাগবে, তার মানে আপনাদের ফুল সিজন লাগবে মাস দেড়েক পর ফুল সিজন।
হ্যাঁ হ্যাঁ,
মন কাটা এখন তো উঠছে, এখন কি রকম দাম চাচ্ছে জানেন?
এখন মল কাটা যাচ্ছে ওই 36-3700।
35-3700। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসলে কথা বললাম এক কৃষকের সাথে, কৃষকরা আসলে দাম জানালো। আমি প্রতিনিয়ত আপডেট বাজার জানানোর চেষ্টা করি। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।